আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? তো আজকে আমাদের আলোচ্য বিষয় SFD and BMD. তো এসএফডি অর্থ কি? শেয়ার ফোর্স ডায়াগ্রাম, বিএমডি অর্থ কি? Bending moment diagram. তো এই শেয়ার ফোর্স ডায়াগ্রাম এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম আমাদের জন্য কিন্তু অতি গুরুত্বপূর্ণ এবং স্ট্রেংথ অফ ম্যাটেরিয়ালস বা থিওরি অফ স্ট্রাকচার আমরা যাই বলি না কেন, এই এই দুইটা সাবজেক্টে এই অঙ্কটা আপনারা ধরতে পারেন যে পরীক্ষা ইনশাল্লাহ আপনার থাকবে। তো এছাড়াও আমাদের আরও আছে ইঞ্জিনিয়ারিং মেকানিক্স, অ্যাপ্লাইড মেকানিক্স, তারপর আরেকটা আছে স্ট্রাকচারাল মেকানিক্স, ঠিক আছে। এই সাবজেক্টগুলোতে কিন্তু স্যার আমাদের এই অঙ্কগুলো আছে, তো আমরা সবাই এই অঙ্কগুলো দেখতে পারবো। তো এই অঙ্ক করার আগে একটা কথা, সেটা হচ্ছে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, আপনাদের উপকার হয়ে থাকে, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে আমার ভিডিও আপনি পেতে অবশ্যই আপনি অল নোটিফিকেশন অন করে রাখবেন এবং আপনার ফ্রেন্ড বা আদার্সকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন যেন তারা উপকৃত হতে পারে। তো সো আমরা অঙ্ক চলে যাই। তো অঙ্ক শুরুতে প্রথম যেটা সেটা হচ্ছে এই যে এই অঙ্কগুলো এই অঙ্ক করার সময় আমাদের প্রথমে কী করতে হয়, প্রথমে দেখতে হয় যে অঙ্কে আমাদের কোনো সমভাবে বিস্তৃত লোড আছে কিনা বা পয়েন্ট লোডগুলো কত কয়টা আছে সেটা খেয়াল করতে হবে। সমভাবে বিস্তৃত লোড কোনগুলো? দেখেন এই যে স্যার রিংয়ের মতো পেছনে, এগুলোকে বলা হয় কি লোড? সমভাবে বিস্তৃত লোড। এই লোডগুলোকে প্রথমে আমাকে ভেঙে পয়েন্ট লোড করতে হবে, এইটা হলো প্রথম কথা। তো এখন দেখেন এখানে এই কেজি দশ কেজি দেওয়া আছে, এটা হলো সি পয়েন্টে, আর এই পাঁচ কেজি পার মিটার, তার মানে প্রতি মিটারে পাঁচ কেজি। দেখেন এইখান থেকে এই পর্যন্ত টোটাল দূরত্ব চার মিটার, তাহলে প্রতি মিটারে যদি চার কে পাঁচ কেজি হয় তাহলে চারি পাঁচে কত কেজি? কুড়ি কেজি, তাই না? কিন্তু আমরা কিন্তু ওইভাবে নিব না, আমরা নিব একটা নির্দিষ্ট পয়েন্ট টু পয়েন্ট। এটা সি পয়েন্ট, এটা এ পয়েন্ট, এর ভিতরে দূরত্ব কত মিটার? দুই মিটার। আর এই আর এই দুই মিটারে কত কেজি লোড কাজ করছে? পাঁচ পাঁচ কেজি। আবার এই দুই মিটারে কত কেজি লোড? পাঁচ কেজি। মানে এই পাঁচ কেজি উভয়ের জন্য, ঠিক না? উভয়ের জন্য। তাহলে আমরা গুণ করবো কি, এই পাঁচ আর এই দুই গুণ করলে পাঁচ দুগুণ কত হয়? দশ। এই দশ কেজি হবে কোথায়? এই দূরত্বের মাঝখানে। কোথায়? এই দূরত্বের মাঝখানে, মানে এ পাশে এক, এ পাশে এক। এটা কত কেজি? দশ কেজি। এই লোড কিন্তু এখন আর থাকলো না, বুঝতে পারলেন? একইভাবে এই পাঁচ কেজি কিন্তু এই দুই মিটারের জন্য, তাহলে পাঁচ দুগুণ কত? দশ। দশ কেজি কোথায় হবে? এই দূরত্বের অর্ধেকে, মানে দূরত্ব যা হবে লোড তার অর্ধেকে কাজ করবে। বুঝতে পেরেছি? তাহলে এই যে পাঁচ কেজি এই দুই মিটারের জন্য, আবার এই যে পাঁচ কেজি এই দুই মিটারের জন্য, তাহলে দূরত্বকে অর্ধেক করে দেন, এ পাশে এক মিটার, এ পাশে কত মিটার? এক মিটার। ওকে, আচ্ছা এরপরে দেখেন এই পাশে আরেকটা সমবিস্তৃত লোড আছে, কিন্তু এই লোডটা, এই সমবিস্তৃত লোড আছে শুধু দুই মিটারে। তাহলে এই দুই আর উপরের লোড আছে কত? দশ। তাহলে দশ দুগুণ কত? কুড়ি কেজি। তা কুড়ি কেজি কোথায় হবে? দূরত্বের অর্ধেকে হবে। এটা কত কেজি? কুড়ি কেজি। এই লোডটা থাকবে না, দূরত্বের অর্ধেক কত? এই পাশে এক, ও পাশে কত? এক।
আপনারা কি বুঝতে পেরেছেন? সমভাবে বিস্তৃত লোড, সমভাবে বিস্তৃত লোড ভাঙা কি বুঝতে পেরেছেন? ওকে, যদি বুঝতে পারে থাকেন তাহলে আমাদের এখন দুইটা মান বের করতে হবে, সেটা হলো স্যার আর এর মান বের করতে হবে এবং আর বির মান বের করতে হবে। স্যার অঙ্ক কিন্তু খুবই সিম্পল, হ্যাঁ, যদি একবার এটা মনোযোগ সহকারে যদি আপনি ধরতে পারেন অঙ্কটা। তা প্রথমে ওই যে স্যার আমাদের ঘড়ির কাঁটার ঘড়ির কাঁটা আছে না, দেওয়াল ঘড়ি, দেওয়াল ঘড়ি এরকম থাকে, এই যেগুলো ঘড়ি কাঁটার দিকে করবে সেগুলোকে প্লাস বলবো, আর বিপরীত দিকে ঘুরলে সেগুলো কি বলবো আমরা, মাইনাস বলবো। তারা প্রথমে স্যার আমরা দুই জায়গায় স্যার আমাদের মোমেন্ট করতে পারবো, এই দুই জায়গায় এই যে দুইটা সাপোর্ট বল দেওয়া আছে, মানে যে দুটা নিচের দিক থেকে উপরের দিকে যাচ্ছে, এই দুই জায়গায় আমরা কি ধরতে পারবো, মোমেন্ট ধরতে পারবো। তাহলে প্রথম মোমেন্ট ধরবো সামেশন মোমেন্ট এ সমান সমান জিরো। ওকে, তাহলে এখন দেখেন মোমেন্টের ডানে ঘুরলে প্লাস, বামে ঘুরলে মাইনাস। প্রথমে এটা যদি মোমেন্ট হয়, দেখেন প্রথমে যে দশ কেজি আছে, দশ কেজি কিন্তু বামে, তাহলে মাইনাস। এই দশ কেজি কোথায়? বামে, তাহলে এটাও কিন্তু মাইনাস। এই দশ কেজি কিন্তু ডানে, এটা প্লাস। বিশ কেজি ডানে প্লাস, এই বিশ কেজি ডানে প্লাস। আবার দেখেন এইখান থেকে যে এই যে এই যে এই যে আরবি আছে, এই আরবিটা কোন দিকে? বাম দিকে, তাহলে মাইনাস। আবার ওই বিশ কেজি কিন্তু ডান দিকে, এটা কিন্তু প্লাস। তার মানে এটা যদি মোমেন্ট হয়, এই দশ কেজি বামে, এই দশ কেজি কোথায়? বামে, এই দশ কেজি ডানে, এই দশ এই বিশ কেজি ডানে, এই বিশ কেজি ডানে, এই আরবিও বামে আর এই বিশ কেজিও ডানে। তাহলে যেগুলো বামে সেগুলো নেগেটিভ, যেগুলো ডানে সেগুলো পজিটিভ। তাহলে প্রথমে দেখেন এই দশ কেজি, তাহলে লিখবেন কত? মাইনাস দশ। আর আমরা জানি কি মোমেন্ট, মোমেন্ট মোমেন্ট সমান সমান বল গুণ দূরত্ব, বল গুণ কি স্যার? দূরত্ব, ঠিক। তাহলে এখন দেখেন প্রথম লোড কত কেজি? দশ কেজি, এটা কিন্তু ঘড়ি কাটার বিপরীত দিকে, দূরত্ব কত মিটার? ওই যে মোমেন্ট এ পর্যন্ত দূরত্ব দুই মিটার, তাহলে এখান দিলাম স্যার দুই মিটার, ঠিক আছে। তাহলে পরের লোড কত কেজি? দশ কেজি, তাহলে এটাও মাইনাস, কারণ এটা ঘড়ির কাটাকে বিপরীত দিকে, ইন্টু এই দশ কেজি থেকে এ পর্যন্ত দূরত্ব কত মিটার? এক মিটার, তাহলে এখানে দেবো কত মিটার? এক মিটার। মানে ওই যে স্যার বল গুণ দূরত্ব, বল হলো দশ, দূরত্ব হলো এক, ঠিক আছে। এবার দেখেন এবার এখানে তো মোমেন্ট ধরেছে, এটা তো হিসাব হবে না, হবে এবার এই দশ কেজি, এই দশ কেজি কি ঘড়ি কাটার দিকে, তাহলে প্লাস দশ। দেখতে হবে ওই দশ কেজি থেকে এ পর্যন্ত দূরত্ব কত মিটার স্যার? এক মিটার। এই পাশে দূরত্ব না কিন্তু, ওই দশ কেজি থেকে এ পর্যন্ত দূরত্ব এ এক মিটার, তাহলে এই যে এক মিটার। তারপরে লোড কত? বিশ কেজি, এটা ঘড়ি কাটার দিকে, তাহলে প্লাস বিশ ইন্টু দেখেন ওই বিশ থেকে এ পর্যন্ত দূরত্ব দুই আর এই দুই যোগ করলে কত হয়? চার মিটার, এই যে চার মিটার, ঠিক আছে। তারপরে কেজি বিশ কেজি, এটা কিন্তু ঘড়ি কাটার দিকে, তাহলে এটাও প্লাস বিশ ইন্টু দূরত্ব কত হলো? দুই আর দুই চার আর এই এক কত হয়? পাঁচ, মানে এখান থেকে এতটুকু পাঁচ, ওকে। তারপরে কত? আর বি বিপরীত দিকে গেছে না, মোমেন্টার এইদিকে গেছে না, তাহলে মাইনাস কত? আর বি। আর কেন দিলাম? প্রতিক্রিয়া বলতে, আর বি মানে বি বিন্দু, তাই এইখান থেকে বি থেকে এ পর্যন্ত দূরত্ব কত মিটার? ছয় মিটার, তাহলে গুণ দিলাম ছয়। তারপরে লোড আছে বিশ কেজি, এটা কিন্তু ঘড়ি কাটার দিকে, তাহলে প্লাস বিশ ইন্টু দূরত্ব ওই বিশ থেকে এ পর্যন্ত দূরত্ব, তাহলে দুই আর দুই চার আর দুই ছয় আর দুই কত? আট।
আট সমান সমান জিরো। স্যার আমরা কি এই পর্যন্ত বুঝতে পেরেছি? ইনশাল্লাহ বুঝতে পেরেছি। হ্যাঁ ওকে, এখন আমরা একটা ক্যালকুলেটর হাতে নিলাম, আমরা আপনার ক্যালকুলেটর হাতে নেন। দেখেন প্রথমে যেভাবে আপনি সেভাবে ক্যালকুলেশন করবেন। প্রথমে আছে কত? মাইনাস দশ গুণ দুই, তারপর মাইনাস দশ গুণিতক এক, তারপর প্লাস দশ গুণিতক এক, তারপর প্লাস বিশ গুণিতক চার, তারপর প্লাস বিশ গুণিতক পাঁচ। এখন এই যে আরবি যেটা আছে এটাকে কোনো হিসাব করার কোনো দরকার নেই, আরবি এটাকে স্কিপ করবেন, এটা বাদ, এটা তো চলে আসেন প্লাস বিশ, বিশ গুণিতক আট, মানে এর সাথে এক গুণটন যা আছে সব ওইভাবে থেকে যাবে, এটুক বাদ দিয়ে এখানে চলে আসবেন। তাহলে এটাকে হয়েছে স্যার তিনশো কুড়ি, কত হয়েছে? তিনশো কুড়ি। তাহলে আমার মান বেড়েছে স্যার তিনশো কুড়ি। আর মাইনাস আরবি সমান ওপাশে চলে গেলে কত হবে? প্লাস আরবি গুণিতক কত? ছয়। এখন ছয় পাশে গুণ এ পাশে আসলে কত হবে? তিনশো কুড়ি ভাগ কত? ছয়। কার মান? আরবির মান। তাহলে অতএব আরবি সমান সমান তিনশো কুড়িকে আপনি ছয় দ্বারা ভাগ করেন, তিনশো কুড়ি ভাগ কত? ছয়, তাহলে তিপ্পান্ন পয়েন্ট তেত্রিশ। এটা কত হয়েছে? তিপ্পান্ন দশমিক কত? তেত্রিশ কেজি। এখন একটা জিনিস খেয়াল করেন, আপনার কিন্তু দুইটা মানই বেরোবে, একটা আর এর মান, একটা আরবির মান। আপনি যখন মোমেন্ট এ ধরেছেন তখন আপনার আরবির মান বেরোয়েছে, দেখেন আরবির মান বেরোয়েছে, তাহলে আপনি আর এর মান লাগবে না। তো আমরা এখানে শর্টকাট প্রসেস করব। যারা লং প্রসেস দেখতে চান দেখবেন আমাদের part one, part two, part three এই তিনটা তো লং প্রসেস করা আছে এবং শর্টও করা আছে, লং শর্ট দুইটা করা আছে, আপনি ওখান থেকে দেখে আসতে পারবেন, ঠিক আছে? ওকে, তাহলে আমি এখানে শর্টকাট করব, অতএব আর এর মান বের করব। আর এর মান বের করতে গেলে দেখতে হবে স্যার এইখানে লোড কতগুলো, এই যে যেগুলো গোল দেওয়া আছে ওগুলো কিন্তু বাদ, দশ আর দশ বিশ আর দশ তিরিশ, তিরিশ বিশ পঞ্চাশ, বিশ সত্তর আর বিশ নব্বই। তা টোটাল লোড আছে কত? নব্বই। এই টোটাল লোড নব্বই থেকে আরবির যে মান ওটা বিয়োগ করবেন, তাহলে নব্বই মাইনাস তিপ্পান্ন দশমিক কত? তেত্রিশ। নব্বই থেকে তিপ্পান্ন পয়েন্ট তেত্রিশ বাদ দেন, তাহলে পাবেন কত? ছত্রিশ পয়েন্ট সাঁত্রিশ, ও সরি ছত্রিশ দশমিক সাতষট্টি, ছত্রিশ দশমিক কত কেজি? সাতষট্টি কেজি। তাহলে দেখেন আমাদের মেন মেন কথা হচ্ছে আর এবং আর বি মিলে কোন মান হবে, ওই উপরে যতগুলো লোড যোগ করলে যা হবে এবং আর এ আর বি মিলে আমার সেই মানটা হবে। এটা হইলে অঙ্ক ঠিক, নাইলে অঙ্ক ভুল। ওকে, তো আপনি কিন্তু যখন শর্টকাট নিয়ম করবেন তখন আপনার উপরে পার্টটা যে হয়েছে এটা কিন্তু আপনি কিন্তু ধরতে পারবেন না, ঠিক আছে, কিন্তু ওর সাথে মিলে যাবে। কারণ দেখেন টোটাল লোড যোগ করে এই টোটাল যোগ করে এটা বিয়োগ করলে এই দুটো মিলে তো উপরের মানই হয়, ঠিক আছে। এই জন্য আপনাদেরকে বিস্তারিত নিয়মটা একটু দেখে নেবেন। ওকে, আর শর্টকাট নিয়ম বলতে আপনি যদি উপরেটা যদি শিওর থাকেন তাহলে তো আপনার নিচেরটা নিয়ে কোনো কনফিউশন থাকার কথা না। তো এখন আমরা SFD BMD করব। এখন যে দূরত্বগুলো দেওয়া থাকবে শুধু আপনি ওইগুলোতে দাগ টানবেন, যেগুলো আপনি ভাঙছেন ওগুলো কিন্তু না। আবারও বলি, ওকে ওকে দেখেন মানে শুরুতেও জিরো শেষেও জিরো, একে বলে রেফারেন্স অক্ষ। এর উপরেগুলো পজিটিভ, নিচেরগুলো হবে নেগেটিভ। এটার নাম দিলাম আমরা এস এফ ডি, মানে আমরা শিয়ার ফোর্স ডায়াগ্রাম প্রথমে বের করব। কি ডায়াগ্রাম? Shear force diagram. এখন দেখেন এইখানে এইখানে যে প্রথম যে লোডটা আছে ওটা কোন দিকে? নিচের দিকে। মনে রাখবেন নিচে নামলে মাইনাস, উপরে উঠলে প্লাস, নিচে নামলে মাইনাস, উপরে উঠলে প্লাস। ওকে, কত মাথায় থাকবে? তা নিচে প্রথম দেখেছি নিচে, তাহলে নিচে কত? মাইনাস দশ। তাহলে একবারে স্যার এখানে মাইনাস দশ আমি নিচে নামাই দিলাম। এই যে স্যার কত স্যার? আর মাইনাস চিহ্ন দেওয়া লাগবে না, কারণ এই দাগের নিচে যেগুলো নামে সেগুলো অলরেডি মাইনাস হিসেবে ধরা হয়। তাহলে অলরেডি ক্যালকুলেটর আমি মাইনাস দশ কিন্তু দিয়েই রাখলাম, ঠিক আছে। এইবার দেখেন যখন আপনি মাইনাস দশ নামলো, আপনি যখন এই আমার প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট হিসাব হবে, যখন সি থেকে এতে যাবেন আর মাঝখানে লোড আছে কত কেজি? দশ কেজি। এইখানে অলরেডি মাইনাস দশ আর এইখানে আরও মাইনাস দশ, তাহলে মাইনাস দশ মাইনাস দশ কত? মাইনাস বিশ। এই যে স্যার মাইনাস বিশ। আর মনে রাখবেন যেখানে সমভাবে বিস্তৃত লোড হবে ওইখানে কিন্তু লোডগুলো এইভাবে নিচে নামবে, প্রত্যেকটা অঙ্কে এইভাবে নিচে নামবে। সমভাবে বিস্তৃত লোড হইলে এইভাবে বল নিচে নামবে। এইবার যখন আপনি মাইনাস বিশ এখানে আসলো, এবার এই খুঁটিটা কোন দিকে? আর এই উপরের দিকে না, উপরে মানে কি? উপরে মানে কি আমার প্লাস, আমি প্লাস দিলাম। তারপর দেখেন আর এর মান কত? ছত্রিশ পয়েন্ট সাতষট্টি, ওটা কিন্তু প্লাস, তাহলে প্লাস ছত্রিশ পয়েন্ট কত? সাতষট্টি। তাহলে এই যে স্যার আমাদের মান কত বেরোলো? তাহলে এই যে মাইনাস কুড়ি থেকে আর এর মান কত ছিল? ছত্রিশ পয়েন্ট সাতষট্টি, আমি যোগ করার পরে মাইনাস কুড়ি থেকে ছত্রিশ পয়েন্ট সাতষট্টি যদি যোগ করি, মাইনাস কুড়ি প্লাস ছত্রিশ পয়েন্ট সাতষট্টি যোগ করলে কত হয়? ষোলো দশমিক কত? সাতষট্টি। এটা কিন্তু উপরে যাবে প্লাস, হ্যাঁ প্লাস উপরে ষোলো দশমিক সাতষট্টি, মানে প্লাস হইলেই এই দাগের উপরে উঠে যাবে ষোলো দশমিক সাতষট্টি। এখন দেখেন যখন এর থেকে ডিতে যাবো, ওর মাঝখানে লোড আছে আবার কত কেজি? দশ কেজি। তাহলে ষোলো দশমিক সাতষট্টি থেকে বিয়োগ করেন দশ, তাহলে কত থাকে? প্লাস সিক্স পয়েন্ট সাতষট্টি, মাইনাস না কিন্তু প্লাস সিক্স পয়েন্ট সাত, মানে কমে যাবে সিক্স পয়েন্ট কত স্যার? সাতষট্টি। বুঝতে পেরেছি? এবার দেখেন ডি থেকে যখন আমার ইতে যাবো, মাঝখানে কোনো লোড নেই, লোড নেই মানে এই যে লোডটা যা ছিল এখানে সরাসরি এখানে চলে গেল, তাহলে সিক্স পয়েন্ট কত? সাতষট্টি। এখন যখন আমরা ই পয়েন্টে গেলাম, ই পয়েন্টে লোড আবার কত কেজি? বিশ কেজি। কোন দিকে? নিচের দিকে, একদম সরাসরি নিচের দিকে। তাহলে মাইনাস কত দেবেন? বিশ। কত বেরোলো? মাইনাস তেরো পয়েন্ট তেত্রিশ। তাহলে মাইনাস এই যে স্যার তেরো দশমিক কত? তেত্রিশ। বোঝা যায়? ওকে। এখন ই থেকে যখন বিতে যাবেন, ই থেকে যখন বিতে যাবেন তখন মাঝখানে লোড আছে কত কেজি? বিশ কেজি। অলরেডি মাইনাস তেরো দশমিক তেত্রিশ আবার মাইনাস বিশ, তাহলে এর সাথে আবার কত? মাইনাস বিশ।
তাহলে কত? মাইনাস তেত্রিশ পয়েন্ট তেত্রিশ। তাহলে আর কি কমে গেল না আরো? মাইনাস তেত্রিশ দশমিক তেত্রিশ, কিন্তু মাইনাস দেওয়া লাগবে না, কারণ এই দাগেরগুলোর নিচে সব মাইনাস। এবার খেয়াল করেন, আমি আগে কথাটা কথা বলছিলাম, সমভাবে বিস্তৃত লোড হইলে কিভাবে নামবে, এইভাবে ঢাল আকারে নিচে নামবে, ঠিক আছে। এখন দেখেন এইবার আমরা কোন বিন্দুতে, বি বিন্দুতে, বি কোন দিকে, উপরের দিকে, উপরে মানে কি বলেছি আমি প্লাস, আর বির মান কত তিপ্পান্ন পয়েন্ট তেত্রিশ, তাহলে প্লাস দেন তিপ্পান্ন দশমিক তেত্রিশ, তাহলে কত হলো তিপ্পান্ন পয়েন্ট তেত্রিশ, তাহলে প্লাস কুড়ি, কত কুড়ি, প্লাস কুড়ি, প্লাস কত বেরোলো কুড়ি, কারণ দেখেন এটা হলো সিক্স, তাহলে সিক্সেতে কুড়িটা অবশ্যই এটা উপরে হবে, প্লাস কুড়ি। এখন দেখেন আমি বি বিন্দুতে আছি, বি থেকে এ পে যাবো, কোনো লোড আছে মাঝখানে নাই, তার মানে বিশ ওখানে সরাসরি চলে যাবে বিশ। এবার দেখেন প্লাস বিশ আমার হাতে আছে কিন্তু ক্যালকুলেটারে, আর ওদের নিচের দিকে মাইনাস বিশ, তাহলে প্লাস বিশ মাইনাস বিশ মানে কত জিরো। ওকে, এই তো স্যার আমার জিরোতে, আমাদের জিরোতে মিললে না অঙ্ক ঠিক, নাইলে অঙ্ক তো ভুল, তাহলে আমার অঙ্ক ঠিকই আছে এসএফডি। ওকে, তাহলে দেখেন এখানে যে নিচে নিচের চিত্র মানে মাইনাস, উপরে চিত্র মানে কি স্যার প্লাস, উপরে মানে কি প্লাস, নিচে মানে কি স্যার আমাদের মাইনাস, উপরে মানে কি স্যার আমাদের প্লাস। এখন আমাদের কি কি চিত্র হলো স্যার? এটা কিন্তু স্যার দেখেন একটা একটা চিত্র দুইটা বাহু আলাদা আলাদা, তাহলে এটা তো ট্রাপিজিয়াম, এটাও কি স্যার একটা চিত্র দুইটা বাহু, এটা হলো ট্রাপিজিয়াম, একটা একটা দুইটা ট্রাপিজিয়াম, এটা কিন্তু একটা আয়তক্ষেত্র, এটা ট্রাপিজিয়াম এটা আয়তক্ষেত্র, তাহলে একটা ট্রাপিজিয়াম একটা ট্রাপিজিয়াম একটা ট্রাপিজিয়াম, আর এই দুইটা আয়তক্ষেত্র, তিনটা ট্রাপিজিয়াম দুইটা আয়তক্ষেত্র। তাহলে আপনাকে আগে প্রথমত দেখতে হবে স্যার ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি। তা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল ট্রাপি ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল half into A plus B into কত এইচ, এটা হলো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। এখন দেখেন তাহলে আপনি বিএমডি করবেন, বিএমডির জন্য স্যার দাগ দেন, এটা হলো স্যার বিএমডি, এর শুরুতেও জিরো হবে শেষেও কি হবে জিরো হবে, হইতেই হবে, ঠিক আছে, হইলে অঙ্ক ঠিক নাইলে অঙ্ক ভুল। ওকে, তাহলে আমাদের বিএমডি, তাহলে আমার শুরুতেও জিরো শেষেও জিরো হইতে হবে, হইলে আমাদের অঙ্ক ঠিক নাইলে অঙ্ক ভুল। এখন দেখেন প্রথমে যে প্রথমে যে চিত্রটা আছে এটা কি ট্রাপিজিয়াম কিন্তু নিচে, তাহলে প্রথমে আপনি ক্যালকুলেটর মাইনাস দেবেন, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ, হাফ মানে কত জিরো পয়েন্ট ফাইভ গুণ, এখানে ব্র্যাকেট আছে দিলাম bracket A plus B, A মানে দেখেন এই বাহু, বি মানে হলো এই বাহু, তার মানে বিশ আর দশ, তাহলে দশ প্লাস বিশ মানে এ, এটা হলো এর মান, এটা হলো বির মান, A plus B bracket close into H, H মানে এর এর দূরত্ব কত মিটার দুই মিটার, তাহলে টোটাল মিলে কত হয়েছে মাইনাস তিরিশ, কারণ যেহেতু নিচে তাহলে মাইনাসই হবে, তাহলে এইখান থেকে নামবে এইভাবে স্যার কত স্যার মাইনাস তিরিশ, বুঝতে পেরেছি? ওকে, একটু কিন্তু স্যার কার্ভ আকারে নামবে, যেহেতু স্যার বিএমডি তো একটু কার্ভ আকারে নামবে। হ্যাঁ, কত হলো মাইনাস তিরিশ। এরপর দেখেন এই যে চিত্রটা আছে সেটা কি উপরে, উপরে মানে কি মাইনাস তিরিশ কিন্তু ক্যালকুলেটর থাকবে, এর সাথে প্লাস দিবেন। যে ট্রাপিজিয়াম, তাহলে প্রথমে কত জিরো পয়েন্ট ফাইভ গুণিতক ব্র্যাকেট দেবেন, এ মানে এই বাহু মানে ষোলো পয়েন্ট সাতষট্টি, ষোলো পয়েন্ট কত সাতষট্টি প্লাস বি মানে এই বাহু সিক্স পয়েন্ট সাতষট্টি, সিক্স পয়েন্ট কত সাতষট্টি ব্র্যাকেট ক্লোজ গুণ স্যার এই উচ্চতা, উচ্চতা মানে এই যে দূরত্ব কত মিটার দুই মিটার, দুই মিটার। তাহলে এটা হলো minus six point three six. তাহলে এখনও কিন্তু আমার মাইনাসে আছে কিন্তু একটু কমে গেল, তাহলে মাইনাস এই যে স্যার সিক্স পয়েন্ট কত থ্রি সিক্স, এখনও মাইনাস আছে, মাইনাস সিক্স পয়েন্ট কত থ্রি সিক্স। আপনি ক্যালকুলেশন করবেন আমার সঙ্গে, আমার সঙ্গে সঙ্গে ক্যালকুলেশন করেন আপনারা। এরপর দেখেন এটা আছে কি আবার প্লাস, তাহলে কি দেবেন এর সাথে আবার প্লাস দেবেন। এটা কি স্যার আয়তক্ষেত্র, এর ক্ষেত্রে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য কত দুই মিটার, দুই, আর প্রস্থ মানে কত sir six point six seven, six point কত সিক্স সেভেন। এটা হচ্ছে sir plus six point three eight, এখন অলরেডি প্লাসে চলে গেছি, প্লাস। তাহলে স্যার এখানে কোথায় উঠে যাবে উপরে উঠে যাবে, ঠিক আছে। এটা কত sir six point six eight, plus উঠে গেলাম সিক্স পয়েন্ট কত এইট সিক্স এইট, ওকে। এরপরে যে নিচে চিত্র আছে এটা আবার মাইনাস, তাহলে দেবো আমরা আবার এটা কি স্যার ট্র্যাপিজিয়াম, নিচে তাহলে দেবো মাইনাস, দিলাম মাইনাস, তাহলে হাফ মানে কত zero point five into bracket A মানে কোন বাহু এই বাহু তেরো পয়েন্ট তেত্রিশ, তেরো দশমিক কত তেত্রিশ প্লাস বি মানে এই বাহু তেত্রিশ পয়েন্ট তেত্রিশ, তেত্রিশ দশমিক কত তেত্রিশ ব্র্যাকেট ক্লোজ গুণ এর উচ্চতা কত, এর উচ্চতা মানে দৈর্ঘ্য দুই মিটার, দিলাম দুই মিটার। তাহলে এটা হলো মাইনাস উনচল্লিশ দশমিক আটানব্বই, মাইনাস উনচল্লিশ দশমিক কত আটানব্বই, তার মানে এখান থেকে আবার কোথায় নামবে আবার নিচে নামবে। তাহলে এটা কত স্যার উনচল্লিশ দশমিক কত আটানব্বই, ওকে। এরপরে এটা কত আছে উপরে, তাহলে এটা হলো প্লাস, এটা কি স্যার আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে এর দৈর্ঘ্য হলো দুই মিটার আর প্রস্থ কত মিটার বিশ মিটার, এই যে বিশ মিটার। তাহলে ক্যালকুলেশন করলে ক্যালকুলেশন করলে কত হয় দেখেন তো স্যার মাইনাস উনচল্লিশ দশমিক কত আটানব্বই প্লাস, উপরে কিন্তু প্লাস, দৈর্ঘ্য হলো দুই মিটার আর প্রস্থ কত মিটার কুড়ি মিটার, তাহলে minus zero point zero two, তার মানে আপনাকে এটা মাইনাসই ধরতে, ওই জিরোই ধরতে হবে, minus zero point sorry zero point zero two, zero point zero two মানে এটা কিসে ধরতে হবে প্লাস ওই ধরতে হবে, ঠিক আছে। মানে জিরো আসলে আমরা হবে, পয়েন্টের পর হালকা একটু তারতম্য থাকতে পারে, ওকে।
আর যেহেতু স্যার এখানে স্যার উনচল্লিশ দশমিক আটানব্বই আসছিল, আপনি এখানে একবার কত ধরে নেবেন স্যার, এখানে চল্লিশ ধরে নেবেন, তাহলে সেটা সব থেকে বেটার হয়। তাহলে এখানে মাইনাস চল্লিশ আর এই দুটো গুণ করলে কত হয় প্লাস চল্লিশ, মাইনাস চল্লিশ প্লাস চল্লিশ কত হয় জিরোতে হয়ে যায়। আশা রাখি স্যার আপনি প্রায় আপনারা SFD BMD বুঝতে পারছেন। তো যদি অঙ্ক বুঝতে পারেন তো আলহামদুলিল্লাহ আপনার অঙ্ক প্র্যাকটিস করবেন। আর যদি আপনাদের কোনো অঙ্ক প্রবলেম থেকে থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে আপনাদের বইয়ের দাগ নাম্বার সহ, মানে টেকনিক্যাল হক সে বইয়ের দাগ নাম্বার সহ আপনারা উল্লেখ করে দিবেন। আশা করি আমি অঙ্ক সলভ করে দিব ইনশাআল্লাহ। ঠিক আছে, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।